ফোর কেজি একটি আম আপনার আমরা পেয়েছি, সাড়ে তিন কেজি পর্যন্ত একটি আম হয়েছে। দেখেন আর গাছের কোয়ালিটিটা দেখেন, বারো মাসি ড্রপ দেখেন, এর সবগুলো ডালে কিন্তু মুকুল চলে আসছে। আসসালামু আলাইকুম বৃক্ষপ্রেমী গাছ ক্রেতা ভাই এবং বন্ধুগণ, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো যে বাংলাদেশে যে আমের উন্নত উন্নত জাতগুলো আছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব আপনাদের মাঝে। আজকে আপনার যতগুলো উন্নত উন্নত জাত আছে সবগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো, প্লাস কি রকম গাছ কি রকম কি সবকিছু কিন্তু আপনাদেরকে টপিক নিয়ে আসলাম যে দেখাবো সব গাছগুলা, যে কোন গাছ কি রকম, কোন জাত কখন ফল দেয়, কি রকম ফল হয়, সবকিছু কিন্তু আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই যে দেখেন আমার কাছে যেটা আছে এটা হলো বারো মাসি থাই কাটিমন। এগুলো কিন্তু সব বড় টবে দিয়ে আছে, বারো ইঞ্চি টবে দিয়ে আছে, বিগ সাইজ টব। দেখতে পাচ্ছেন গাছটা দেখেন কিরকম বংশ আকৃতি, একদম বট গাছের মতন দেখতে পাচ্ছেন। আমাদের কিন্তু এরকম গাছ অ্যাভেলেবেল গাছ আছে। এটা হলো থাই কাটিমন, এই যে আবার এটা হলো থাই কাটিমন। দেখতে পাচ্ছেন কত বিশাল আকৃতির গাছগুলা। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো থ্রি টেস্ট, এটা হলো থ্রি টেস্ট আম। এটা এগুলো সবগুলো কিন্তু বিগ সাইজ গাছ দেখতে পাচ্ছেন। গাছগুলোর হাইট আপনার হলো আট ফিট দশ ফিট হবে, কিন্তু গাছের ঝোপালো কিরকম দেখেন, আর গোড়ালিগুলো দেখেন কত মোটা মজবুত গঠনের, এটা দেখতে পাচ্ছেন। এগুলো সবগুলো কিন্তু গোড়ালিগুলো অনেক মজবুত। এর এই গাছগুলো কিন্তু আপনারা বাড়িতে মাঠে রোপণ করতে পারবেন, প্লাস ছাদেও রোপণ করতে পারবেন। এটা আপনার হলো বোনাই কিং। দেখেন গাছটা দেখেন কি রকম, এত ভরপুর কিন্তু ফল আসবে। এগুলো কিন্তু সব মাদার গাছ। এর গোড়ালিটা দেখেন কত সুন্দর গঠন। এগুলো কিন্তু হলো আপনার হলো বড় টবে দিয়ে আছে, বড় টবে দিয়ে আছে, কোনো সমস্যা হবে না। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো চ্যাংমাই। দেখেন দেখতে পাচ্ছেন, এটা হলো বানানা ম্যাঙ্গো আম। দেখেন কত সুন্দর গঠনের। এই যে আর এদিকে আসেন, এই যে এটা হলো আপনার হলো বারি ফল, যেটা কাঁচাতেও মিষ্টি, গোলচে সাইজ আম হয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর গঠনের গাছগুলা। আমরা কিন্তু সকল প্রকার আম গাছগুলো নতুন নতুন যে জাতগুলো সবগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। এটা হলো বাড়ি এগারো, বারো মাসি ফল দেয়, বাড়ি এগারো জাতের একটি ফল, গোলচে সাইজ হয়। আবার এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হলো থাই কাটিমন। ফল আসে না এখন, ফল এটাতে আসছিল কিন্তু এখন নাই। দেখতে পাচ্ছেন থাই কাটিমন গাছটা দেখেন কি রকম, কিন্তু সব হলো ব্ল্যাক স্টোন আম। দেখেন কি রকম ঝোপালো গাছগুলা।
দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে এই গাছগুলো আছে। দেখেন একটা গাছ কিরকম ছাতার মতন, দেখেন এর গোড়ালিগুলো দেখেন আর গাছের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর কোয়ালিটির গাছগুলা এগুলা। এই যে এটা হলো ফোর কেজি একটি আম আপনার আমরা পেয়েছি সাড়ে তিন কেজি পর্যন্ত একটি আম হয়েছে, ফোর কেজি, প্রায় একটা কাঁঠালের মতন আম, এত বিগ সাইজ আম। এরপরে এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো মাদার গাছ, ড্রপ, মানে এটা আমাদের মাদার গাছ, বিক্রির জন্য নয়। এটা হলো ড্রপ আম, বারো মাসি ড্রপ। দেখেন এর সবগুলো ডালে কিন্তু মুকুল চলে আসছে, ড্রপ। এরকম গাছ আমাদের কাছে আছে, যেনারা নিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো চ্যাংমাই, এটা হলো চ্যাংমাই, দেখেন কত সুন্দর গঠনের। যেনারা এরকম গঠনের সুন্দর সুন্দর গঠনের চারাগুলো ক্রয় করতে চাচ্ছেন তেনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।